হ্যালো এভরিওয়ান, আমি সমরূপ। তো আপনাদেরকে আবারও আমি আমার চ্যানেল জিওগ্রাফি হাউস মাস্টারে স্বাগত জানাই। আমি আজকে ভূগোল অনার্সের সেকেন্ড ইউনিট যেটা আমাদের আছে টেকটনিক, সেইটার অন্তর্গত যে topic internal structure of the earth, অর্থাৎ পৃথিবীর অন্তর্ভাগ, সেইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। ক্লিয়ার? তাহলে দেখো, পৃথিবীর অভ্যন্তরকে আমরা তিনটি স্তরে ভাগ করতে পারছি। এক হচ্ছে ভূত্বক, ক্রাস্ট, দুই হচ্ছে গুরুমণ্ডল বা ম্যান্টেল, আর থার্ড হচ্ছে কেন্দ্রমণ্ডল বা কোর। এইবারে আমরা এক একটা স্তর নিয়ে কিন্তু আলোচনা করব। ভূত্বক, ক্রাস্ট, এর গভীরতা হচ্ছে 0 কিলোমিটার থেকে 30 কিলোমিটার। এই ভূত্বককে আমরা আরো দুটি ভাগে ভাগ করতে পারি, যথা শিয়াল, সীমা। তাহলে দেখো, শিয়াল মানে হচ্ছে মহাদেশের নিচে অবস্থিত মহাদেশীয় ভূত্বক, আর সীমা মানে হচ্ছে মহাসাগরের নিচে অবস্থিত মহাসাগরীয় ভূত্বক। ক্লিয়ার? তাহলে এই যে শিয়াল আর সীমা, এইটার কি কি উপাদান আছে তার একটা সূত্র রয়েছে। সেই সূত্রটি দেখো, শিয়াল SIAL, শিয়াল মানে হচ্ছে SI for silicon, AL for aluminium. অর্থাৎ এই স্তরে আমরা বুঝতে পারছি সিলিকন আর অ্যালুমিনিয়ামের কিন্তু প্রাধান্য থাকছে। ক্লিয়ার? আর হচ্ছে সীমা, এই SI for হচ্ছে সিলিকন, MA মানে হচ্ছে ম্যাগনেসিয়াম, মানে হচ্ছে এই স্তরে সিলিকন এবং ম্যাগনেসিয়ামের কিন্তু প্রাধান্য থাকছে। ক্লিয়ার হয়েছে এতটুকু? এইবারে শিয়াল আর সীমার মাঝখানে কি বিযুক্তি রেখা আছে? আচ্ছা, তার আগে বিযুক্তি রেখা কাকে বলে আমরা আলোচনা করে দিই। দুটি স্তরের মাঝখানে যে কাল্পনিক রেখা, সেটাকেই আমরা কিন্তু বিযুক্তি রেখা বলতে পারি। অর্থাৎ দুটি স্তরের মাঝখানে ভূমিকম্প তরঙ্গের গতিবিধি কিন্তু পাল্টায়, পরিবর্তিত হয়, সেইটার উপর ভিত্তি করে কিন্তু বিযুক্তি রেখাগুলি চিহ্নিত করা হয়েছে। তাহলে দেখো শিয়াল আর সীমার মাঝখানে আছে কনরাড বিযুক্তি রেখা। ক্লিয়ার? এইবারে আমরা সেকেন্ড স্তর গুরুমণ্ডল বা ম্যান্টেল সেইটা নিয়ে আলোচনা করি। গুরুমণ্ডল এর বিস্তার হচ্ছে 30 কিলোমিটার থেকে হচ্ছে 2900 কিলোমিটার। ক্লিয়ার? 30 কিলোমিটার থেকে 2900 কিলোমিটার। এইবারে গুরুমণ্ডলকে আমরা আরো সেম ভাবে দুটো স্তরে ভাগ করতে পারছি, ক্রোফেসিমা, নিফেসিমা। এইখানেও দেখো ক্রোফেসিমার বিস্তার হচ্ছে 30 কিলোমিটার থেকে 700 কিলোমিটার, 30 কিলোমিটার থেকে 700 কিলোমিটার। এইবারে এই যে তোমার ক্রোফেসিমা স্তর, এইখানে কি কি উপাদান আছে দেখো, চারটে উপাদান আছে। ক্রোফেসিমা, CR মানে হচ্ছে ক্রোমিয়াম, Fe মানে হচ্ছে ফেরাস আয়রন, SI মানে হচ্ছে সিলিকন, আর MA মানে হচ্ছে ম্যাগনেসিয়াম। অর্থাৎ ক্রোমিয়াম, আয়রন, সিলিকন এবং ম্যাগনেসিয়াম, এই চারটি উপাদান দ্বারা কিন্তু এই স্তরটি গঠিত। এইবারে নিফেসিমা এর বিস্তার হচ্ছে 700 কিলোমিটার থেকে 2900 কিলোমিটার। তাহলে এইখানেও কিন্তু চারটি ইয়ে আছে, উপাদান আছে, যথা Ni nickel, Fe ferrous iron, Si silicon এবং Ma মানে হচ্ছে ম্যাগনেসিয়াম। অর্থাৎ নিকেল, আয়রন, সিলিকন এবং ম্যাগনেসিয়াম, এই চারটি উপাদান দ্বারা কিন্তু এই স্তর গঠিত। এইখানেও কিন্তু বিযুক্তি রেখা আছে। ভূত্বক গুরুমণ্ডলের মাঝখানে আছে মোহর হিসিক বিযুক্তি রেখা বা শর্টে মোহ বলতে পারো। আর হচ্ছে তোমার ক্রোফেসিমা নিফেসিমার মাঝখানে আছে তোমার রেপিডটি বিযুক্তি রেখা, রেপিডটি বিযুক্তি রেখা। ক্লিয়ার? এইবারে আমরা কেন্দ্রমণ্ডলে চলে যাই। কেন্দ্রমণ্ডলের ইংরেজি হচ্ছে কোর। এর বিস্তার হচ্ছে 2900 কিলোমিটার থেকে 6000 370 কিলোমিটার, অর্থাৎ পৃথিবীর কেন্দ্র। ক্লিয়ার? তাহলে এই কেন্দ্রমণ্ডলকে আমরা আরো দুটি স্তরে ভাগ করতে পারছি, একটা হচ্ছে আউটার কোর বা বহিঃ কেন্দ্রমণ্ডল, আর একটা হচ্ছে ইনার কোর বা অন্তঃকেন্দ্রমণ্ডল। এই যে আউটার কোর বা বহিঃ কেন্দ্রমণ্ডল, এর বিস্তার হচ্ছে 2900 কিলোমিটার থেকে 5300 কিলোমিটার পর্যন্ত, 2900 কিলোমিটার থেকে 5300 কিলোমিটার পর্যন্ত। আর হচ্ছে ইনার কোর, ইনার কোরের বিস্তার হচ্ছে 5300 কিলোমিটার থেকে 6370 কিলোমিটার পর্যন্ত। তাহলে এই যে ইনার কোর এবং আউটার কোরের মাঝখানে আছে লেহম্যান নিযুক্তি রেখা। ক্লিয়ার? আর গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলের মাঝখানে আছে গুটেনবার্গ নিযুক্তি রেখা।